বাংলাদেশের রাজনীতিতে এখন ডক্টর পিনাকী ভট্টাচার্যের যে গুরুত্ব, এই গুরুত্বের সঙ্গে আপনি কার তুলনা করবেন? ইরানের আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি নাকি অন্য কেউ, যারা সুদূর প্রবাসে থেকেও কোন একটি দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করেন? এখনকার বাস্তবতা হলো যে পিনাকী যা কিছু করছেন এই বাংলাদেশে, ঠিক সমপর্যায়ের কোনো রেকর্ড 2-4-500 বছরে বাংলাতে দূরের কথা, পৃথিবীর অন্য কোনো দেশে ছিল কিনা আমার জানা নেই। তার নিজস্ব কোনো সংগঠন নেই, তিনি স্পেসিফিক কোনো রাজনৈতিক মতাদর্শের তিনি প্রতিনিধিত্ব করেন না, তার নিজস্ব কোনো এজেন্ডা নেই। অথবা এই সময়টিতে গত 8-10 মাসের মধ্যে তার কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট ছিল কিংবা কোথাও থেকে ঘুষ খেয়েছেন, দুর্নীতি করেছেন, কোনো একটা নিয়োগ কিংবা বদলিতে তিনি প্রভাব বিস্তার করেছেন, এ সমস্ত দুর্নাম এবং বদনাম আমরা এখন পর্যন্ত শুনিনি। কিন্তু তার কারণে এই সময়টিতে অনেক কিছু ঘটে যাচ্ছে বাংলাদেশে। তার কারণে মব হচ্ছে এবং তার কারণে বাংলাদেশের যে আওয়ামী লীগের যেটাকে বলা হয় একেবারে কেবলা, কেবলাতুল আওয়ামী লীগ, সেটা ছিল 32 নম্বর। এবং সেই 32 নম্বর যেভাবে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে, যেভাবে সুধা সদন তছনছ করে দেওয়া হয়েছে এবং আরও অনেক একই সঙ্গে মন্ত্রী এমপির বাড়িতে তাণ্ডব চলেছে, বুলডোজার তাণ্ডব চলেছে, এর হুকুমদাতা হিসেবে জনাব পিনাকী ভট্টাচার্যের যে সফলতা, এই সফলতার সঙ্গে আমি নিকট অতীতে অন্য কোনো দেশে এরকম কোনো আধ্যাত্মিক নেতা, গেরিলা নেতা, রাজনৈতিক নেতা, মিলিটারি নেতা এরকম কোনো কারোরই দেখিনি যে এরকম সক্ষমতাকে অর্জন করেছেন। এখন পিনাকির কথা মতো বাংলাদেশে অনেক কিছু হচ্ছে, এটা সত্য কথা, আপনি ভালো বলেন মন্দ বলেন। এবং তার এই কাজ করার জন্য তার যথেষ্ট শক্তিশালী অনেকগুলো হাত আছে, দেশের ভিতরেও আছে, দেশের বাইরেও আছে, এবং এই হাতগুলো অজ্ঞাত। তাকে নিয়ে নানা রকম মিথ অ্যান্ড ম্যাথোলজি রয়েছে। কেউ বলছেন যে তিনি আসলে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন, তার স্ত্রী যেহেতু মুসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন। কেউ তাকে নিয়ে খুব কটাক্ষ করছেন, আমারই আপনজন অনেকেই তাকে নিয়ে খুব কটাক্ষ করছেন, তাকে পিঙ্কু বলে বকাঝকা করছেন, তারপর 3 ইঞ্চি বলে তাকে খেপানোর চেষ্টা করছেন। 3 ইঞ্চি বলতে আসলে কি বোঝাচ্ছেন, তার বুড়ো আঙ্গুল নাকি তার যে তর্জনী? তিনি তো কিছু হলেই এরকম আঙ্গুল দেখান। তো 3 ইঞ্চি বলতে আসলে কি বোঝায় আমি সেটা বুঝতে পারিনি, কিন্তু এই জিনিসগুলো তাকে নিয়ে ট্রল হচ্ছে। আবার তাকে নিয়ে মানুষের যাকে বলা হয় রীতিমতো আতঙ্ক, ভয়, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা সব মিলিয়ে একটা যাকে বলা হয় জগা খিচুড়ি হচ্ছে। তার বাড়ি বগুড়াতে, তার গ্রামের বাড়ি এখন অনেকের কাছে তীর্থ কেন্দ্রে পরিণত হয়েছে। তার মায়ের সালাম করার জন্য, তার মায়ের সঙ্গে দেখা করার জন্য সব দলের নেতারা নিয়মিত যায় এবং আমাদের মিডিয়া জগৎ থেকে শুরু করে ব্যবসায়ী জগতের অনেকে কেবলমাত্র পিনাকিকে খুশি করার জন্য তার মায়ের কদমবুসি করে আসেন। এটাই বাস্তবতা। আমি একটি টেলিভিশন চ্যানেলের মালিককে জানি, যিনি শেখ হাসিনার দালাল রূপে বেশ কুখ্যাতি অর্জন করেছিলেন। তো সবাই ধারণা করেছিল যে তিনি গণপিটুনি খাবেন এবং তিনি বিতাড়িত হবেন, কিন্তু তিনি এখনো বহাল তবিয়তে আছেন। তো জিজ্ঞেস করলাম যে কারণটা কি, পরে জানা গেল যে তিনি পিনাকির মায়ের কদমবুসি করে এসেছেন, পিনাকির মাকে এনে তার চ্যানেলে মানে সংবর্ধনা দিয়েছেন, হয়তো বগুড়াতে গিয়েও দেখা সাক্ষাৎ করে এসেছেন। তো এই হলো পিনাকির গুরুত্ব। আমি এর আগেও পিনাকি নিয়ে আর একটা ভিডিও করেছি। আজকের যে ভিডিওটি সেটি হলো সিপিবি অফিস ভেঙে ফেলার জন্য পিনাকি কোনো চেষ্টা করছেন, নচেত সিপিবির অফিসের নিচতলাতে যে দোকানগুলো রয়েছে পিনাকি নির্দেশ দিয়েছেন সেই দোকানগুলো যে ভাড়া, সেই ভাড়া তারা যেন আর সিপিবির লোকজনদেরকে না দিয়ে জুলাই আগস্ট ফাউন্ডেশনের তহবিলে তারা সেটা দান করে। এটি জনাব পিনাকির একটা নির্দেশনা। এখন সেই নির্দেশনা তারা মানবেন কি মানবেন না, আগামীতে কি হবে কি হবে না, এটি নিয়ে সারা বাংলাদেশে পক্ষে বিপক্ষে আলোচনা হচ্ছে। পিনাকি বিরোধী যারা লোকজন রয়েছে তারা ট্রল করার চেষ্টা করছেন যে পিনাকির এই যে সিপিবি ভবন আক্রমণ এটি ফ্লপ করেছে। পিনাকি আবার এটা যাকে বলা হয় তার ইউটিউব চ্যানেলে তিনি লিখেছেন, স্ট্যাটাস দিয়ে লিখেছেন যে তার এই বক্তব্যের পর সেই সিপিবি অফিসের সামনে ব্যাপক পুলিশ প্রহরার ব্যবস্থা করা হয়েছে। জনগণ সাড়া দিবে সময় মতো, কিন্তু পুলিশ যে সবার আগে সাড়া দিয়েছে এটাতে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। এখানে কেউ কেউ পিনাকিকে ভারতের দালাল বলার চেষ্টা করছেন এবং ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। কেউ কেউ তাকে আওয়ামী লীগের দালাল বলছেন। আবার আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা তো পিনাকিকে পারলে এখনই শুলে চড়িয়ে দেন। তো এই অবস্থাতে আসলে পিনাকি রাজনৈতিক ভবিষ্যৎ কি, অভিলাষ কি, তিনি বাংলাদেশে আসবেন কি আসবেন না, কিংবা ফ্রান্সে তার ভবিষ্যৎ কি, এই বিষয়গুলো সম্পর্কে আমি কিছুই জানি না। তবে এখানে সবার আগে বলে নেওয়া ভালো যে পিনাকিকে আমি পিনাকি কেন বলছি, এর কারণ হলো তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তি। সবাই এখন তাকে পিনাকি দাদা বলেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চেহারা শুরুতে জনাব পিনাকি আমার সেই বয়স্ক মনে হয়, কিন্তু সন তারিখ, জন্ম তারিখ দেখেন 1967, আমাদের সমবয়সী। তো সেই কারণে আমি তাকে পিনাকি বলছি, জনাব পিনাকি বলছি। কিন্তু মানুষজন যে তাকে ভক্তি শ্রদ্ধা করে এটা আমি বেশ সচেতন, এবং একই সঙ্গে তাকে নিয়ে যারা ট্রল করে, গালাগালি করে, সেটাও সচেতন। তাকে যারা ভক্তি শ্রদ্ধা করে আমার আপনজনদের মধ্যে তারাও আছেন, আবার তাকে খুব গালাগালি করেন, ভীষণ রকম গালাগালি করেন। কেউ জোনাকি বলেন, কেউ পিঙ্কু বলেন। তো তাদের অনেকের সঙ্গে আমার ভালো সম্পর্ক। আবার পিনাকির সঙ্গে আমার কখনো কথা হয়নি, দেখা হয়নি। সম্ভবত বিচিন্তা অফিসে আমরা একদিন পাশাপাশি বসে দুজনেই সম্পাদকের সাথে কথা বলছিলাম, তো সেটা অনেক আগে। বিচিন্তা অফিস, সেটা আমার মনে নাই এখন পর্যন্ত, সেটা সম্ভবত তরঙ্গ কমপ্লেক্স, মগবাজারে, মগবাজারে না ঠিক মালিবাগে, ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াকের অফিস ওখানে ছিল, মিনার মাহমুদ যখন এটার এডিটর ছিলেন। তো এনিওয়ে, এই দূর থেকে তাকে দেখেছি। শাহবাগ আন্দোলনের সময় তিনি খুব অ্যাক্টিভ ছিলেন, আমি তখন সংসদ সদস্য ছিলাম, কিন্তু আমাদের আসলে সামনাসামনি কখনো পরিচয় হওয়ার সুযোগ হয়নি। ইউটিউবের মাধ্যমে তিনি হয়তো আমার ভিডিওগুলো দেখেন, আমিও তার ভিডিও দেখি, এই পর্যন্তই। এখন পিনাকি নিয়ে যে আলোচনা, সে আলোচনা হলো যে সিপিবিকে তিনি যে টার্গেট করেছেন এটা এখানে থামবে না, এটা থামবে না, এটা সিপিবি খুব ভালো করে জানে। এর কারণ হলো বাংলাদেশে সিপিবিকে সবসময় আওয়ামী লীগের বি টিম মনে করা হয়। তো যারা আওয়ামী বিরোধী শক্তি, তাদের দীর্ঘদিনই সিপিবির প্রতি একটা ক্রোধ রয়েছে।
দুই নম্বর হলো যে সিপিবির যে ভবনটি, এই ভবনটি দুই ভাগে বিভক্ত এবং এই ভবনটি রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গাতে। এটির প্রতিও বহু মানুষের ক্রোধ রয়েছে, ক্ষোভ রয়েছে এবং এই একটা ভবন দুই ভাগে বিভক্ত হয়েছে, এটাও অনেকে পছন্দ করছে না। কাজেই একসময় সিপিবি করতেন, তারাও হয়তো এই যে পিনাকির যে অ্যাকশন, সেই অ্যাকশনের সাথে যে সম্পৃক্ত নন, এটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। তো যেটা বলছিলাম যে পিনাকির এই যে সিপি বিরোধী যে আন্দোলন বা হুমকি, এটি মূলত একটা ভয়ঙ্কর মবের দিকে আগামীতে যাবে। এর কারণ হলো আওয়ামী বিরোধী যারা শক্তি, সেটা জামাত হোক, বিএনপি হোক, অন্য সবাই হোক, তারা কিন্তু সিপিবি ধ্বংসের এই কর্মকাণ্ডে পিনাকির যে হুমকি, এটাকে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কিন্তু তালি দিচ্ছে, তুড়ি বাজাচ্ছে যে ঘটুক, এরকম একটা জিনিস যদি ঘটে খারাপ হবে না। অন্যদিকে পিনাকি বা তার যারা লোকজন রয়েছেন তাদের একটা আত্মবিশ্বাস হলো যে আমরা সুধা সদন ভেঙে ফেলেছি, আমরা মাটির সঙ্গে গুঁড়িয়ে দিয়েছি আপনার 32 নম্বর, সেখানে পল্টনে যেখানে জামাতের অফিস একেবারে কাছাকাছি, জামাতের মহানগর অফিস আপনি তো জানেন যে পুরানা পল্টনের ভেতরে, তো সেখান থেকে হঠাৎ করে এসে এই অফিস আক্রমণ করা কোনো বিষয় নয়। আবার জামাত যদি এই কাজ না করে, তৌহিদি জনতা যদি এই কাজ করতে চায়, তাহলে যে কোনো শুক্রবার নামাজের পর, জুমার নামাজের পরে অল অন এ সাডেন, কোনো পূর্ব ঘোষণা ছাড়া যদি ওখানে একটা ঘটনা ঘটে, সেটা বুলডোজার হোক বা অন্য, মানে আপনি তো জানেন যে তৌহিদি জনতার হাত এবং হাতিয়ার খুবই শক্তিশালী। তারা যদি এক একজন এক একটা করে হাতিয়ার হাতে নেয়, তাহলে ওই ভবনের ইট ভাঙতে 2-3 ঘন্টার বেশি সময় লাগবে না। আর এই সময়ের মধ্যে জল কামান আসতে আসতে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে। তো কাজেই সে যেহেতু এই ঘোষণাটা দিয়েছে, এটাকে থানা পুলিশ প্রশাসন যারা আছে তাদেরকে কগনিজেন্সে নিতে হবে। এই কারণ হলো এটা তার জন্য একটা জীবন মৃত্যুর বিষয়, জনাব পিনাকির জন্য। তিনি যদি এটাতে ব্যর্থ হন, একেবারে ব্যর্থ হন, আগামীতে এই ধরনের কোনো কর্মকাণ্ড তিনি আর করতে সাহস পাবেন না, আর কেউ তার কর্মে সাড়াও দেবে না। আবার তিনি যদি সফল হন, তাহলে তিনি বাংলাদেশে রাজনীতিতে একটা নতুন মাইলস্টোন তৈরি করে ফেলবেন এবং সেই মাইলস্টোনে তিনি অনেকের গ্র্যান্ড মুফতি, অনেকের গ্র্যান্ড ইমাম হিসেবে তিনি স্বীকৃতি লাভ করবেন। এমনকি তিনি এই যে বাংলাদেশের যে তথাকথিত গ্র্যান্ড মুফতি, সেই গ্র্যান্ড মুফতিকে যদি বলেন যে আমার সাথে এসে ফ্রান্সে দেখা করেন, এসে কদমবুসি করে যান, তাহলে দেখা গেল যে সেই তথাকথিত ভুয়া যারা গ্র্যান্ড মুফতি রয়েছেন তারাও গিয়ে পিনাকির কদমবুসি করে আসবেন। এরকম একটা অবস্থা সৃষ্টি হবে সিপিবি অফিসের এই সফলতার মাধ্যমে। আর যদি ব্যর্থ হয়ে যায় আগামী 2-4-6 মাসে, তাহলে তার কোনো কথা তো দূরের কথা, তার যে ভিডিওগুলো তার অ্যাভারেজ এখন হাফ এ মিলিয়ন, 5 লাখ থেকে 1 মিলিয়ন যে ভিউ হচ্ছে পার ভিডিওতে, এটা আগামী 2-3 মাসের মধ্যে লাখের নিচে নেমে আসবে এবং 6 মাস পরে এটা 10-12 হাজার লোক দেখবে কিনা তাও সন্দেহের বিষয়। ঠিক আছে, পিনাকি যেহেতু জিনিসটা বলে ফেলেছেন, তিনি এটার গুরুত্ব বুঝতে পারেন, because যে জিনিস খুব বেশি দ্রুত উত্থিত হয় তা আবার খুব দ্রুত তাদের পতন হয়। তো কাজে তার যে উত্থান এই রাজনীতিতে অতি দ্রুত হয়েছে, ফলে এটাকে তাকে টিকিয়ে রাখতে হবে, যে কোনো মূল্যে তাকে টিকিয়ে রাখতে হবে এবং সেই টিকিয়ে রাখার জন্য তিনি এখন কি করেন সেটাই দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে।